কল্পনা করো তুমি আর তোমার সঙ্গী একটা বাড়ির খোঁজে গিয়েছিলে, কিন্তু হঠাৎ এমন এক জায়গায় আটকে গেলে যেখান থেকে বের হওয়ার কোনো উপায় নেই। প্রতিটি বাড়ি দেখতে হুবহু একই, আকাশে মেঘও নড়ছে না। আর সবচেয়ে অদ্ভুত বিষয় হচ্ছে, একদিন তোমাদের সামনে হাজির করা হলো এক শিশুকে, যাকে তোমাদেরই বড় করতে হবে। কিন্তু এই জায়গা কি আসলে একটা সাধারণ কলোনি, নাকি এটা একটা দুঃস্বপ্ন যেখানে তুমি শুধুই একটা পরীক্ষার অংশ মাত্র? আজকে আমি এমন একটি মুভির এক্সপ্লেন করব যার নাম vivarium। গল্পের শুরুতে একটি কাপলকে দেখা যায়, টম এবং জেমা। তারা দুইজন হাজব্যান্ড ওয়াইফ। টম পেশায় একজন রাজমিস্ত্রি, জেমা হচ্ছে ছোটখাটো স্কুল টিচার। তারা নতুন জীবন শুরু করতে একটা বাড়ি খুঁজছে, মানে নতুন বাড়ি কিনবে তারা। আর সেই জন্য তারা একটি স্টেজ এজেন্টের কাছে আসে। সেখানে থাকা লোকটির নাম ছিল মার্টিন। তাকে দেখতে অনেক অদ্ভুত মনে হয়। মার্টিন জানায় তারা একটি নতুন সোসাইটি ওপেন করেছে, যেটার নাম হচ্ছে Yonder। মার্টিন আরও জানায় এটা যেহেতু নতুন সোসাইটি, তাই তারা এটা অনেক কম দামে বিক্রি করবে এবং তাদেরকে বলে তার সাথে সেখানে দেখতে যেতে। টম আর জেমা রাজি হয় এবং তারা মার্টিনের সঙ্গে যায় সেই কলোনিতেই। মার্টিন তার গাড়ি নিয়ে যাচ্ছে আর পেছনে টম এবং জেমা তাকে ফলো করে যাচ্ছে। একটু পর তারা সেই কলোনিতে এসে পৌঁছায়। সেই জায়গাটি ছিল অনেক অদ্ভুত। সেখানকার বাড়িগুলো সব একই রকম দেখতে এবং একই স্টাইলের। শুধু বাড়িগুলো না, আকাশে থাকা মেঘ, সূর্য সব কিছু যেন আঁকা ছবির মতো মনে হচ্ছে। মার্টিন তাদেরকে একটা ঘর দেখায়, যেটার নাম ছিল নাম্বার 9। হয়তো এটা ঘরটির সিরিয়াল নাম্বার। এরপর ভেতরে যাই। ভেতরটা দেখে তাদের অনেক ভালো লাগে, কারণ রুমগুলোর ডেকোরেশন ছিল অনেক সুন্দর, যে কারোরই ভালো লাগবে। এবার বাড়ির পাশে গার্ডেন দেখতে এসে টম এবং জেমা লক্ষ্য করে মার্টিন সেখানে নেই। তারা বাড়ির বাইরে এসে দেখে মার্টিনের গাড়িটাও সেখানে নেই। তারা মনে করে মার্টিন হয়তো চলে গিয়েছে, তাই তারাও চলে যাওয়ার জন্য গাড়ি নিয়ে রওনা হয়। তবে এবার শুরু হয় অদ্ভুত ঘটনা। তারা সেখান থেকে বের হওয়ার জন্য কোনো রাস্তায় খুঁজে পায় না। তারা গাড়ি চালাতেই থাকে, কিন্তু দেখে তারা সেই একই রাস্তা দিয়ে বারবার যাচ্ছে এবং তারা যেখানেই গাড়ি থামায় সেখানে সেই নাম্বার 9 বাড়িটি চলে আসছে। তারা কোনোভাবেই রাস্তা শেষ করতে পারছিল না। এতে তারা অনেক অবাক হয়ে যায়, ভাবতে থাকে কি হচ্ছে তাদের সাথে। সেখানে তাদের ফোনে সিগন্যালও ছিল না। এইভাবেই দিন কেটে রাত হয়ে যায়। তারা অনেক ক্লান্ত, তাই রাত কাটাতে বাধ্য হয়ে টম এবং জেমা যায় সেই বাড়িটিতে, যেটার নাম নাম্বার 9।
সেখানে মার্টিন তাদের জন্য খাবারও রেখেছে। এরপর টম এবং জেমা খাবারগুলো খেতে থাকে, কিন্তু তারা লক্ষ্য করে সেই খাবারগুলোতে কোনো টেস্ট নেই। বড়ই অদ্ভুত সেই জায়গাটি, সেখানে কোনো কিছুর আওয়াজও শুনতে পাওয়া যায় না, সব কিছু যেন থমকে রয়েছে। পরদিন সকালে টম সেই বাড়ির ছাদে ওঠে আর চারপাশটা দেখে সে একদম অবাক হয়ে যায়। চারিদিকে একই রকম সব বাড়ি, একই স্টাইলের, যেটার কোনো শেষ নেই। দেখে মনে হচ্ছে তারা একটা ভুলভুলাইয়ার মধ্যে ফেসে গিয়েছে। টম এবার বলে তারা রাস্তা দিয়ে নয়, বরং আলোর পথ অনুসরণ করবে, মানে সূর্য যেই দিকে রয়েছে তারা সেই দিকে যাবে। তারা চলতে থাকে, কিন্তু রাস্তা যেন শেষই হয় না। এভাবে চলতে চলতে রাত হয়ে যায়। তাই তারা বিশ্রাম নেওয়ার জন্য একটি বাড়িতে প্রবেশ করে, কিন্তু দেখে সেটা সেই বাড়ি যেটা ছেড়ে তারা বেরিয়েছিল, অর্থাৎ নাম্বার 9। বাড়ির বাইরে তারা একটি বক্স পেয়ে যায়। সেটার মধ্যে কিছু খাবার এবং কিছু আসবাবপত্র ছিল যা তাদের বেঁচে থাকার জন্য কাজে লাগবে। কিন্তু টম সেই বক্সের কাগজটায় আগুন লাগিয়ে পুরো বাড়িটি জ্বালিয়ে দেয়। এরপর তারা বাইরেই রাতটা কাটায়। পরদিন সকালে লক্ষ্য করে তাদের সামনে আরও একটি বক্স। বক্সের মধ্যে একটি ফুটফুটে সুন্দর শিশু, আর বক্সে লেখা রয়েছে, এই শিশুটিকে বড় করো, তবেই তোমরা মুক্তি পাবে। টম এবং জেমা দেখে কাল রাতে জ্বালিয়ে দেওয়া বাড়িটি আবার আগের মতো ঠিক হয়ে গিয়েছে। তারা বুঝতে পারে সেখান থেকে বের হওয়ার আর কোনো উপায় নেই, তাই তারা বাচ্চাটার দেখাশোনা শুরু করে। এভাবে দিন যেতে যেতে 98 দিন হয়েছে, কিন্তু ওই বাচ্চাটির উচ্চতা দেখে 5 থেকে 6 বছরের বাচ্চা মনে হচ্ছিল। তার গলার আওয়াজটাও কেমন যেন অদ্ভুত, মানে 30 বছরের মানুষের মতো তার গলার আওয়াজ। সে টম এবং জেমাদের গলার স্বরও নকল করতে পারত। শুধু তাই নয়, টম এবং জেমা যা যা করত সে সব কিছু অনেক মনোযোগ সহকারে দেখে এবং শোনে। বাচ্চাটির বিহেভিয়ার, কথাবার্তা সব কিছুই অদ্ভুত। সে সবসময় টম এবং জেমাকে বিরক্ত করতে থাকে। যখন সে কিছু চায় সেইটা না পাওয়া পর্যন্ত চিল্লাতে থাকে। তাই টম সেই বাচ্চাটিকে একদম সহ্য করতে পারে না। একদিন তো সে বাচ্চাটিকে তাদের গাড়ির মধ্যে বন্দি করে রাখে, যেটা দেখে জেমার ভালো লাগে না। তাই সে বাচ্চাটিকে সেখান থেকে বের করে আনে। বাচ্চাটি জেমাকে মা বলে ডাকত, কিন্তু জেমা তাকে নিজের ছেলে মনে করে না। বাচ্চাটির মধ্যে আরও অনেক কিছু লক্ষ্য করা যায়। বাচ্চাটি সবসময় টম এবং জেমা কী কী করছে সব কিছু লক্ষ্য করে। মনে হচ্ছে সে কিছু শেখার চেষ্টা করছে তাদের থেকে। একদিন টম একটি সিগারেট খেয়ে বাকি অংশটা তাদের গার্ডেনের ঘাসের উপরে ফেলে দেয় এবং লক্ষ্য করে সঙ্গে সঙ্গে সেখানকার ঘাসটি সরে যায়। টম দেখে সেখানকার মাটি একটু অদ্ভুত, মাটির রং আলাদা, মানে সাধারণ মাটির থেকে একটু আলাদা।
টম মনে করে হয়তো এখানকার মাটি খোদাই করে নিচে কোনো পাইপলাইন বা আন্ডারগ্রাউন্ড বা এমন কিছু পাওয়া যাবে যেটার সাহায্যে তারা এখান থেকে বের হতে পারবে। এরপর থেকে টম সেই জায়গায় খোদাই শুরু করে। খোদাই করতে করতে অনেক গভীর গর্ত করেছে, কিন্তু তখনও কিছুই পাওয়া যায় না। তবুও সে প্রতিদিন খোদাই করতে থাকে এবং এতে সে অভ্যস্ত হয়েছে। জেমা তাকে অনেকবার বারণ করে যে এবার একটু বিশ্রাম নিতে, নাহলে এভাবে সে অনেক অসুস্থ হয়ে পড়বে। কিন্তু টম শোনে না, সে খোদাই করতেই থাকে। সে বিশ্বাস করে যে নিচে হয়তো কিছু একটা পাওয়া যাবে। মাঝে মাঝে টম এবং জেমা তাদের গাড়িতে বিশ্রাম নিত, কারণ সেই গাড়ির মধ্যে তারা ঘরের মতো ফিল পেত। কারণ সেই কলোনিতে কোনো গন্ধ ছিল না, মানে কোনো জিনিসের কোনো গন্ধ নেই। তাই গাড়িতেই তারা পুরনো গন্ধ ফিল করতে পারত। তখন তারা লক্ষ্য করে গাড়িটির ব্যাটারি এখনও ঠিক আছে, তাই গাড়িতে গান চালিয়ে তারা বাইরে এসে নাচতে শুরু করে। এতদিন পর তারা নিজেদের একটু হালকা ফিল করছে। তখনই সেখানে ওই বাচ্চাটি আসে এবং তারা যেমনভাবে নাচতেছিল ঠিক তেমনভাবে সেও নাচতে থাকে। বাচ্চাটির নাচ দেখে মনে হচ্ছিল সে আনন্দে নাচছে না, বরং নাচ শেখার জন্য নাচছে। বাচ্চাটিকে দেখে টম সেখান থেকে চলে যায়, কারণ প্রথমেই বলেছিলাম টম বাচ্চাটিকে একদম সহ্য করতে পারে না। বাড়িতে একটা টিভি রয়েছে, যেটাতে কোনো চ্যানেল বা কোনো কিছু দেখা যেত না, শুধুমাত্র একটা অদ্ভুত গ্লিজের মতো দেখা যেত। কিন্তু বাচ্চাটি সেটাই অনেক মনোযোগ সহকারে দেখে। শুধু তাই নয়, সকাল দুপুর রাত সবসময় এক দৃষ্টিতে তাকিয়ে থাকতো টিভির দিকে। টম এবং জেমা অনেকবার সেই টিভিটি বন্ধ করার চেষ্টা করেছে, কিন্তু বাচ্চাটি কারোর কোনো কথা শোনে না। সে একভাবেই টিভির দিকে তাকিয়ে থাকে। তবে সে যে কি দেখছে সেটা গল্পের শেষে জানতে পারবো। এভাবে দিন কাটতে থাকে। টম আজও তার খোদাইয়ের কাজ করতে থাকে। দেখা যায় টম অনেক দুর্বল হয়ে পড়েছে, মনে হচ্ছে সে ঠিকমতো খাওয়া দাওয়া পাচ্ছে না, একই সাথে তার সেই খোদাইয়ের কাজ। একদিন সেই গর্তে সে কিছু অদ্ভুত অদ্ভুত আওয়াজ শুনতে পায়। টম মনে করে নিচে কিছু তো একটা আছেই, তাই সে আবার খোদাই করতে থাকে। কোনো রাতে তো টম মাটি খোদাই করতে করতে সেই গর্তে ঘুমিয়ে পড়ত। একদিন সকালে জেমা লক্ষ্য করে বাচ্চাটি বাড়িতে নেই। সে তাকে খোঁজার জন্য বাইরে যায় এবং অনেক খুঁজেও তাকে না পেয়ে সে যখন বাড়িতে ফিরে আসে তখন দেখে বাচ্চাটি বাড়িতেই দাঁড়িয়ে আছে। তার হাতে একটা বই রয়েছে। জেমা জিজ্ঞেস করে সে কার সাথে দেখা করতে গিয়েছিল। বাচ্চাটি জানায় তাকে এটা বলতে বারণ করা হয়েছে। জেমা বলে কে বারণ করেছে, কিন্তু বাচ্চাটি বলে না। তাই জেমা তার সাথে একটা খেলা খেলে, যাতে সে ওই মানুষটার বিষয়ে জানতে পারে যার সাথে বাচ্চাটি দেখা করতে গিয়েছিল। জেমা বাচ্চাটিকে বলে টমের গলা নকল করে কথা বলতে। বাচ্চাটি সেটা করে। আবার জেমা বলে আমার গলা নকল করতে, বাচ্চাটি সেটাও করে। জেমা এবার তাকে সেই মানুষটির গলা নকল করতে বলে যার সাথে সে দেখা করেছে। কিন্তু এবার যেটা হয় সেটা দেখে জেমা একদম চমকে যায়। বাচ্চাটি তার গলা থেকে অদ্ভুত আওয়াজ বের করতে থাকে। বাচ্চাটির গলা কেমন যেন ফুলে ফুলে উঠেছে, যেটা দেখে মনে হচ্ছে সে কোনো মানুষ না, কারণ কোনো মানুষের পক্ষে এমন কিছু করা মোটেও সম্ভব নয়।
আর এইসব দেখে জেমা ভীষণ ভয় পেয়ে যায়। সে ওই বইটিও দেখে যে কি আছে বইটিতে। বইটি খুললে সে অদ্ভুত ভাষায় কিছু লেখা দেখতে পায়, যেগুলো সে কিছুই বুঝতে পারে না। সেখানে মানুষের কিছু ছবি, মনে হচ্ছে মানুষদের সম্পর্কে পড়ানো হচ্ছে। এভাবে আরও কিছুদিন কেটে যায়। সেই বাচ্চাটিও অনেক বড় হয়েছে, তাই এবার তাকে আর বাচ্চা না বলে তাকে ছেলে বলে ডাকা যাক। ছেলেটি প্রতিদিন সকালে সেই বইটি নিয়ে কোথাও একটা যায়। জেমা অনেকবার ছেলেটির পেছন পেছন যায়, কিন্তু জেমা তাকে হারিয়ে ফেলে। ছেলেটি কোথায় যেন উধাও হয়ে যায়। অন্যদিকে টম আজও তার খোদাইয়ের কাজ করে যাচ্ছে এবং রাতে খোদাইয়ের সময় গর্তের মধ্যে সে কিছু একটা পায়। সে দেখে একটি প্লাস্টিকের মধ্যে একটি লাশ রয়েছে। এটা দেখে ভয়ে সে ওই গর্ত থেকে উঠে আসে, কিন্তু তার অবস্থা খুবই খারাপ। সে ঠিকমতো হাঁটতেও পারছে না এবং একটু পরে সে মাটিতে পড়ে যায়। জেমা দেখে টম মাটিতে পড়ে আছে, তাই সে তাকে নিয়ে ঘরে যাওয়ার চেষ্টা করলে দেখে ছেলেটি ভেতর থেকে দরজা বন্ধ করে রেখেছে। ছেলেটি ভেতরে টিভি দেখছে, কিন্তু সে যে কি দেখে আজও সেটা রহস্য। জেমা অনেক চিৎকার করতে থাকে দরজাটি খোলার জন্য, কিন্তু ছেলেটা কিছুতেই দরজা খোলে না। তাই সারাটা রাত তারা বাইরেই কাটায়। টমের ক্লান্ত শরীর, ঠিকমতো খাওয়া নেই, যার কারণে সেই রাতেই টম মারা যায়। পরদিন সকালে সেই ছেলেটি দরজা খুলে একটি প্লাস্টিক নিয়ে আসে এবং টমের লাশটি ভরে সেই গর্তে ফেলে দেয়, যেটা টম নিজেই খোদাই করেছিল। জেমা তখন বুঝতে পারে যে এই ছেলেটা কতটা ভয়ঙ্কর। এরপর প্রতিদিনের মতো সকালে ওই ছেলেটি বই নিয়ে কোথাও একটা যায়, কিন্তু একদিন জেমা গাড়ি থেকে একটি হাতুড়ি নিয়ে ছেলেটিকে আঘাত করে। তবে জেমাও অনেক দুর্বল হয়ে পড়েছে, তাই ছেলেটি খুব বেশি আঘাত পায় না। কিন্তু জেমার থেকে বাঁচতে ছেলেটি তার মুখ থেকে অদ্ভুত আওয়াজ বের করতে থাকে এবং জন্তুর মতো মাটিতে হামাগুড়ি দিয়ে রাস্তার পাশের একটু অংশ উঁচু করে এবং ভেতরে আন্ডারগ্রাউন্ডে চলে যায়, যেটা দেখতে ভীষণ অদ্ভুত ছিল। যাই হোক, জেমাও সেই আন্ডারগ্রাউন্ডে চলে যায়। জেমা দেখে সেই জায়গাটি বড়ই অদ্ভুত। ভেতরে ছেলেটিকে তো সে পায় না, বরং সেখানে তার মতন আরও কাপল আটকে পড়ে আছে এবং তাদের সাথেও একই রকমের একটি বাচ্চা রয়েছে, ঠিক যেমনটা টম এবং জেমার সঙ্গে ছিল। এরপর সে সেখান থেকে বের হয়ে আসে এবং নিজেকে সেই নাম্বার 9 বাড়িটিতে পায়। তবে জেমা অনেক ক্লান্ত, সেও ঠিকমতো চলতে পারছে না, তাই সেও মাটিতে পড়ে যায়। তখনই সেই ছেলেটি ঘর থেকে আরেকটি প্লাস্টিক নিয়ে আসে এবং জেমাকে সেটির ভেতরে ঢোকাতে থাকে। তখন জেমা বলে সে তো ঘরে যেতে চেয়েছিল, কিন্তু ছেলেটি বলে এটাই তো তার ঘর। ছেলেটি তখনও তাকে মা বলে ডাকে, কিন্তু জেমা বলে সে তার মা নয়। এটা বলে জেমা সেখানেই মারা যায়। তখন ছেলেটি জেমাকে প্লাস্টিকে ভরে সেই গর্তে ফেলে দেয় যেখানে টমের লাশটি ফেলেছিল। এরপর সেই গর্তে মাটি চাপা দিয়ে গর্তটি পুড়ে দেয়। একটু পর ছেলেটিকে দেখা যায় সে অনেক খুশি, মনে হচ্ছিল তার কোনো একটা মিশন কমপ্লিট হয়েছে।
একটু পর সে টম এবং জেমার গাড়িটি চালিয়ে সেই স্টেট এজেন্টের অফিসে আসে। এটা সেই অফিস যেখানে মার্টিন নামের লোকটিকে দেখেছিলাম গল্পের শুরুতেই। সেখানে দেখা যায় মার্টিন অনেক বুড়ো হয়েছে এবং সেও মারা যায়। তখন ছেলেটি মার্টিনের জামা থেকে সেই নেমট্যাগটা নিয়ে নিজের জামায় লাগায়, মানে সেই হবে এখন থেকে মার্টিন। সে একইভাবে মার্টিনের লাশটিও একটা প্লাস্টিকে ভরে এবং সেই প্লাস্টিকটি অদ্ভুতভাবে দুমড়ে মুচড়ে ছোট করে। মনে হচ্ছে এটা কোনো মানুষের লাশ নয়, কারণ মানুষের লাশ এইভাবে প্রিন্ট করা সহজ নয়। এরপর সে ওই প্লাস্টিকটি একটি ড্রয়ারের মধ্যে রেখে দেয় এবং সে মার্টিনের চেয়ারে বসে, অর্থাৎ সে এখন মার্টিন। একটু পর দেখা যায় আরও একটি কাপল সেখানে আসে এবং এইভাবে সেই সার্কেলটি চলতে থাকবে। সো স্টোরি তো এখানেই শেষ হয়ে যায়, কিন্তু কিছু প্রশ্ন থেকেই যায়। টম এবং জেমা যেখানে ফেসে গিয়েছিল সেই জায়গাটি আসলে কি? কেন তাদের সাথে এমনটা হলো? ধরুন একটা সিমুলেশন যেখানে মাছ বা কোনো প্রাণী রেখে তাদের উপর রিসার্চ করি, ঠিক তেমনই এই ইয়ন্ডা নামের কলোনিটাও ছিল। সেখানে মানুষদের উপর রিসার্চ বা স্টাডি করা হচ্ছে, আর স্টাডি করছে এলিয়েনরা। ছোট্ট একটা উদাহরণ দেই। একটি কাচের বক্সে আমরা যখন মাছ পুষি তখন তাদের আমরা নিজের ইচ্ছা মতো খাবার দেই, তাদের একটা জায়গাতে রেখে দেই এবং সেই মাছগুলো আমাদের ইচ্ছা মতো চলতে চলতে একসময় মারা যায়। এটাও ঠিক ওই রকমই। আর এইসব মানুষদের উপর কেন করা হচ্ছে? এলিয়েনরা মানুষদের বন্দি করে তাদের কাছে একটা করে শিশু পাঠায়, যাতে তারা মানুষদের আচার আচরণ, কথাবার্তা ইত্যাদিকে স্টাডি করতে পারে, শিখতে পারে। সেই কারণেই তো ওই বাচ্চাটি টম এবং জেমা যা যা করত সব কিছু সে মনোযোগ সহকারে দেখে শিখতে থাকে। বাচ্চাটি তাদের সঙ্গে থাকতে থাকতে তাদের গলার আওয়াজও নকল করতে পারত। এতে তারা আমাদের মাঝে থাকবে, কিন্তু আমরা তাদের চিনতেও পারবো না। আর এই কারণে তারা মানুষদের তাদের বানানো কলোনিতে ছেড়ে আসতো। আশা করি সব কিছু বুঝতে পেরেছেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা কমেন্টে জানাবেন, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব।